এই মুহূর্তে আপনি স্ক্রিনে যে লিস্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পশ্চিমবঙ্গের কৃষি অফিস থেকে প্রকাশিত হওয়া একটা নামের লিস্ট, যেখানে দেখতে পাচ্ছেন ফার্মারের নেম থাকছে। এখানে আপনি দেখতে পাবেন, দেখুন প্রথমে ফার্মার নেম দেওয়া রয়েছে, তারপর দেখুন এখানে ফাদার নেম, এরপরে এখানে জেন্ডার এবং হোম অ্যাড্রেস এবং এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার। তো দেখতে পাচ্ছেন কৃষি অফিস থেকে, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি অফিস থেকে প্রকাশিত হওয়া কৃষকদের বা ফার্মারদের নামের লিস্ট। এই লিস্ট কিসের জন্য প্রকাশিত হয়েছে, এই লিস্টে নাম থাকলে আপনাকে কি করতে হবে, অথবা না করলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের এবারের 2025-এর যে খরিফ সিজনের কিস্তির টাকা পাবেন কিনা, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
প্রথমেই আমরা দেখে নেব যে কৃষি অফিস থেকে আসা যে এসএমএসটা, সেই এসএমএসে কি বলা হয়েছে এই লিস্টের ব্যাপারে। দেখুন, নমস্কার, পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ অমুক ব্লক কর্তৃক একটা বিশেষ ঘোষণা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অধীন কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পে যেসব উপভোক্তার আধার নম্বর কৃষক বন্ধু পোর্টালে এখনও সংযুক্ত হয়নি, তাদের আধার নম্বর যোগ করার জন্য অমুক স্থানে কিন্তু অফিসে করা হয়েছে, সেই অফিসে একটা বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার স্থানীয় কৃষি অফিসের নাম দেওয়া থাকবে এখানে। সেই স্থানীয় কৃষি অফিসে কিন্তু আধার নম্বর যাদের কৃষক বন্ধু পোর্টালে এখনও পর্যন্ত সংযুক্ত করা হয়নি, তাদেরকে অনুরোধ করা হচ্ছে, তাদেরই নামের লিস্ট বের করে দেওয়া হয়েছে কৃষি অফিস থেকে। ওই সমস্ত ব্যক্তিদেরকে কিন্তু ইতিমধ্যে খুব শীঘ্রই তাদেরকে আধার নম্বর তাদের কৃষক বন্ধু পোর্টালে সংযুক্ত করার কথা কিন্তু বলা হয়েছে। সেই জন্য কিন্তু স্থানীয় কৃষি অফিস থেকে কিন্তু এই ধরনের মেসেজগুলো প্রত্যেকটা যাদের যাদের যে সমস্ত উপভোক্তাদের আধার নম্বর কৃষক বন্ধু পোর্টালে সংযুক্ত করা হয়নি, তাদেরকে কিন্তু এই মেসেজগুলো পাঠানো হচ্ছে এবং তাদেরই নাম কিন্তু ওই লিস্টে অন্তর্ভুক্ত রয়েছে। যে সমস্ত উপভোক্তার আধার নম্বর এখনও কৃষক বন্ধু পোর্টালে সংযুক্ত নেই, তাদের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে দেওয়া রয়েছে। সেই তালিকা মাফিক সমস্ত উপভোক্তাকে আধার সংযুক্তকরণের জন্য কিন্তু ক্যাম্পে উপস্থিত থেকে প্রয়োজনীয় নথি জমা করার জন্য অনুরোধ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপভোক্তার আধার সংযুক্ত করা হয়নি কৃষক বন্ধু পোর্টালে, তাদেরকে কিন্তু বলা হচ্ছে অতি সত্বর কিন্তু যাতে তাদের আধার নম্বরটা কৃষক বন্ধু প্রকল্পে সংযুক্ত করে নেয়। এবং এই যে লিস্টের নামের লিস্টটা কোথায় পাবেন আপনি, এই লিস্টের নাম রয়েছে কিনা সেটা আপনি চেক করার জন্য আপনার কিন্তু স্থানীয় গ্রাম পঞ্চায়েতে অথবা আপনাকে আপনার স্থানীয় কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে যে আপনার আধার নম্বর সংযুক্ত রয়েছে কিনা বা ওই লিস্টে নামটা রয়েছে কিনা।
এবারে দেখুন যে প্রয়োজনীয় কী কী নথিগুলো আপনাকে আধার সংযুক্তিকরণের জন্য নিয়ে যেতে হবে। দেখুন, আধার কার্ডের জেরক্স আপনাকে নিয়ে যেতে হবে, ভোটার কার্ড এর জেরক্স, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট এর পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, জমির হাল রেকর্ডের জেরক্স, আধারের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর, প্রতিটা ক্ষেত্রে কিন্তু নিজে সই করে আপনাকে দিতে হবে। দেখতে পাচ্ছেন Aadhaar card, voter card, single bank account এবং জমির রেকর্ড এবং সঙ্গে আধারের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার যেতে হবে এবং সমস্ত ডকুমেন্টসের নিচে আপনাকে কিন্তু নিজেকে সই করে নিয়ে আপনার স্থানীয় যে কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিসে গিয়ে আপনাকে আপনার কৃষক বন্ধু প্রকল্পে আধার সংযুক্তিকরণের কাজটা কিন্তু কমপ্লিট করে আসতে হবে। এবারে আপনাকে বলি, যদি আপনি এই আধার সংযুক্তিকরণের কাজটা কমপ্লিট না করেন, সেক্ষেত্রে আপনার যে 2025-এর যে খরিফ সিজনের কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা, যেটা অনুমান করা হচ্ছে বিভিন্ন মিডিয়া সূত্রে জুন মাসের 5 তারিখ নাগাদ, অর্থাৎ প্রথম সপ্তাহ নাগাদ কিন্তু রাজ্য সরকার প্রতিটা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চলেছে, সেই টাকাটা কিন্তু আপনি পেতে নাও পারেন। কারণ যে সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত আধার সংযুক্তিকরণের কাজ কমপ্লিট হয়নি, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে যাতে তারা কৃষক বন্ধু প্রকল্পে গিয়ে তাদের আধার সংযুক্তিকরণের কাজটা কমপ্লিট করে। আধার সংযুক্তিকরণের কাজ কমপ্লিট না হলে অবশ্যই কিন্তু আপনি 2025-এর কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ সিজনের টাকাটা, সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো এই লিস্ট আপনি বললামই আপনাকে আপনার স্থানীয় গ্রাম পঞ্চায়েতে পেয়ে যাবেন অথবা আপনার স্থানীয় কৃষি অফিস যেখানে রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। এই লিস্ট, এরকম লিস্টে আপনার নাম রয়েছে কিনা, যেখানে আধার সংযুক্তিকরণের কথা বলা হয়েছে, যদি থাকে অবশ্যই নিম্নলিখিত স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনাকে আপনার স্থানীয় কৃষি অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের কাজটা কিন্তু খুব যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সম্পূর্ণ করে চলে আসতে হবে কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর খরিফ সিজনের টাকা দেওয়ার পূর্বে পূর্বেই।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।